আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখানে আমি অ্যাক্রিলিক পেন্টের সাহায্যে খুব সহজে একটা ফুল আঁকছি। আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদেরও হেল্প হবে। আমার ফুল আঁকা প্রায় শেষ। সবাই পুরো ভিডিওটি দেখে থাকলে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।